তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ তেইশে জানুয়ারি স্বামীজির মানসপুত্র তথা আমাদের সবার প্রিয়, আমাদের জীবনের আদর্শ নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ জন্মদিন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ সম্পর্কে নেতাজি বলেছিলেন, শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের কাছে আমি যে কত ঋণী তা ভাষায় কিভাবে প্রকাশ করব। তাদের পূর্ণ প্রভাবে আমার জীবনের প্রথম উন্মেষ। নিবেদিতার মতো আমিও মনে করি যে রামকৃষ্ণ ও বিবেকানন্দ একটি অখণ্ড ব্যক্তিত্বের দুই রূপ। আজ যদি স্বামীজি জীবিত থাকতেন, তিনি নিশ্চয়ই আমার গুরু হতেন, অর্থাৎ তাকে নিশ্চয়ই আমি গুরুপদে বরণ করতাম। যাই হোক, যতদিন জীবিত থাকব ততদিন রামকৃষ্ণ বিবেকানন্দের একান্ত অনুগত ও অনুরক্ত থাকব। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।